মনটা রে ফতে করে কিলে সারে।
আজ অনেক দিন পরে একটু সেজেগুজে ভিডিও বানালাম, কিন্তু দিন শেষে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ ওয়েট করছিল সেটা কিন্তু আমি ভাবতেও পারিনি। হ্যালো এভরিওয়ান, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। সকাল সকাল আমার গোপুসোনাদের দেখিয়ে দিনটা শুরু করলাম।
আচ্ছা,
তোমাদের ওইদিকে এখন কেমন ঠান্ডা কমেন্ট করে জানাবা তো। আমার গোপুসোনাদের দেখেই তো বুঝতে পেরেছো এদিকে কিন্তু এখনও বেশ ঠান্ডা আছে। যদিও বা ঠান্ডাটা কমে গেছিলো, কিন্তু এই কয়েকদিন আগে বৃষ্টি হয়ে আবার ঠান্ডাটা পড়েছে ভীষণ ভালোভাবেই। তো ওদেরকে তো সকাল সকাল সোয়েটার টুপি পরিয়ে একদম বসিয়ে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। আর তারপরে বাইরে এসে দেখছি এই জায়গাটা, মানে আমাদের সামনের এই জায়গাটা এখনও ঝাড় দেওয়া হয়নি। এখন বাজে ওই সাড়ে নটা মতো। তো আমার সামনের ওই দিদিটার কাছ থেকে ঝাঁটাটা চেয়ে নিলাম, ভাবলাম আজকে আমিই ঝাড় দিয়ে দিই। তো ভাবছি তো এখানে জল দিয়ে ধুয়ে দেবো, কিন্তু আমার সামনের ওই দিদিটা বলল যে আজকে দুটো বাচ্চাই ঘরে আছে। আসলে দিদির ছেলে আর মেয়ে দুজনাই আজকে স্কুলে যায়নি, আজকে রুমেই আছে। তো ওরা না ভীষণ দুষ্টু, বারবার বাইরে যায়। আর যেহেতু দুদিন আগে বৃষ্টি হয়েছে তো কাদা কাদা বাইরে, তো ওরা সেই কাদা পায়ে আবার ঘরে চলে আসবে। আর এখনও যেহেতু ভালো করে রোদ বেরোয়নি, তো এই জায়গাটা শোকাতেও বেশ অনেকটা টাইম লাগে। গরমকালে কিন্তু রোজ ধুয়ে দিলেও জায়গাটা একদম তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন দেখো আমি রাস্তার ওই দিকটাও একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ শুধু আমাদের জায়গাটুকুনি ঝাড় দেবো সেটা তো একদম ভালো লাগে না। তো সামনে যেটুকু আছে আর কি ওইটুকু জায়গা ঝাড় দিয়ে নিলাম। আর এরপরেই আমি আমার খাবার বানাবো। সকালবেলা তো গোপুসোনাদের খেতে দিয়েছি, কিন্তু আমার খাবার কিন্তু এখনও বানানো হয়নি।
যেহেতু এখন আমি
কোয়ার্টারে একাই আছি, আমার হাজব্যান্ড তো এখন নেই, ওই জন্য না আমার খাবার বানানোর প্রতি অতটা আগ্রহ নেই। আগ্রহ নেই বলতে সকালবেলাটা ব্রেকফাস্টটা একটু দেরি করে বানালেও আমার খুব একটা তাড়া লাগে না। আর আজকে ভাবছি রুটি করব। আসলে কালকে রাতে রুটি করেছিলাম, সেটার আটা না আমি একটু বেশি করেই মেখে রেখেছিলাম। আমি দুটো করে রুটি খাই, সেটা আমার ছোটোবেলা থেকেই অভ্যাস, মানে ছোটো থেকে আমি দুটো করেই রুটি খাই। তো সেই জন্য দুটো রুটির আর ওইটুকু আটা কি মাখবো, ওই জন্য ভাবলাম একেবারে সকালের জন্যও মেখে নিই, সকালেও রুটি করব। তো দেখো এখানে আমি রুটি করতে চলে এসেছি। আর আজকে দুটোর থেকে একটু বেশি হয়ে যাবে মনে হচ্ছে, কারণ আটাটা একটু বেশিই আছে। তো এখানে রুটি করছি আর ভাবছি একটুখানি বেগুন ভাজা করব। আসলে দিনটা ছিল শনিবার, আর আমরা তো ছোটোবেলা থেকে এটা শুনেই বড় হয়েছি যে শনিবার, বৃহস্পতিবার, মঙ্গলবার এই দিনগুলোয় বেগুন পোড়াতে নেই, নখ কাটতে নেই, চুল কাটতে নেই। তো আমিও সেটার অন্যথা আর করিনি। তো তোমাদের দাদাভাই অনেকগুলোই বেগুন এনে রেখেছিল, যদিও বা আমি খুব একটা বেগুন খাই না, কারণ আমার এই অ্যালার্জির প্রবলেম আছে।
বেগুন, ডিম এগুলো খেলেই জানি না কেন আমার সারা মুখ পুরো বীজগুড়ি ভর্তি হয়ে যায়, মানে অ্যালার্জি বেরোয়, ওই জন্যই। কিন্তু ও যেহেতু এনে রেখেছে নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম ঠিক আছে আজকে বেগুন ভাজাটাই করি। তো শুধু রুটি করা আর খাবার বানালেই তো হবে না, তার সঙ্গে বাসনগুলোও আমাকেই মাজতে হবে।
যেহেতু
আমি কোয়ার্টারে একাই আছি, তো আমি না একসঙ্গে মানে চেষ্টা করি দুটো করে কাজ করার। দুটো করে কাজ করার বলতে এখন যেমন বেগুন ভাজাটা হচ্ছে, তো ভাবলাম বেগুন ভাজাটা হতে হতে আমি এইদিকে বাসনগুলো ধুয়ে নিই, কারণ ওই বেগুন ভাজা হবে তারপরে খেয়ে বাসন ধুতে গেলে একটু বেশি আমার মনে হয় সময় লেগে যাবে। ওর থেকে ভালো একসঙ্গে এই কাজটাও করে নিই, ওই কাজটাও হতে থাক। তো এইগুলো আমার মার কাছ থেকে শেখা, কারণ ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার মা না একসঙ্গে এমন চেষ্টা করতো দুটো করে কাজ করার, মানে একটা কাজের পেছনেই যে অনেকক্ষণ সময় লাগিয়ে দেবে সেটা করতো না। প্রত্যেকটা সন্তানই ছোটোবেলায় তার মা বাবা যেটা করে সেটা দেখেই শেখে, তো আমিও তার কোনো অন্যথা করিনি।
একজন
মেয়ে বিয়ের পরে তার সংসার জীবনটা কেমন হবে সেটা কিন্তু অনেকটা নির্ভর করে তার মা বাবার শিক্ষার ওপরে, কারণ মা বাবা যেমন শিক্ষা দেবে সেই সন্তানটাও ঠিক তেমনভাবেই বড় হবে। শুধু মেয়ে বলেই না, ছেলের ক্ষেত্রেও ঠিক সমানই, কারণ যদি শিক্ষাটা ভালো না হয় তাহলে সেই ছেলেটা বিয়ের পরে কি সারা জীবনই সুখী থাকে না। তো এটাই দেখো এখন বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, যদিও বা একার মতো বেশি বাসন হয় না, ওই টুকিটাকি চা খাই সেই বাসনটা, আর না হলেই দুটো থালা, ব্যাস তার বেশি আর না। তো এখানে বাসনগুলো ধুচ্ছি, আর ওইদিকে দেখো বেগুন ভাজাটাও সঙ্গে সঙ্গে দেখছি, কারণ পুড়ে যেতে পারে। তো চা এখন আমি খাবো, মানে এটা ছিল রাতের, রাত্রিবেলা ধুইনি, যেহেতু একার জন্য অতটা তাড়াতাড়ি আর থাকে না রাত্রিবেলা ধুয়ে রাখার মতো, ওই জন্য আর ধুয়ে রাখিনি। তো এখন বাসনগুলো ধুয়ে নেব, তারপরে ব্রেকফাস্টও করে নেব।
হ্যালো, গুড মর্নিং। হ্যাঁ, ও সোয়েটার, এর মা দেখো সোয়েটার কি করে দিয়েছে। Good morning, good morning, good morning সবাইকে। Hello guys, good morning. এটা হচ্ছে আমাদের সুন্দরী, তোমরা দেখতেই পাচ্ছ একটা কিউটি পাই বাচ্চা। একে ভাবছি আমি আমার সঙ্গে বাড়ি নিয়ে যাবো। তুমি যাবা আমার সঙ্গে বাড়ি? কিছুই বলে না এখনো। আর সারাদিন একে আমার এমন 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 কাঁদেও না, এত চটকায়। এই এই টাকা, তুই কাঁদিস না কেন রে? তুই কাঁদিস না কেন? হ্যাঁ, চলো আমরা কাজ শুরু করি আবার। এই আঙুল খাই দুষ্টু মেয়ে, দেখে ফেললো, দেখ সবাই দেখে ফেললো, আন্টিরা বলবে দুষ্টু আঙুল খায়। হুম, সবাই দেখে ফেলছে, বলবে দুষ্টু মেয়ে একটা, কি জানি কেন আঙুল খায়। চলো কাজ করি আমরা। দুধ দুধ।
তোমাদের জড়িয়ে ধরছে আমাদের কিউটি পাই। হ্যাঁ এই দেখো, দেখতে পেরেছো? তোমরাও হ্যালো করে দাও। ও বাবা সরি সরি, ও বাবা সরি বলছে এখন। এই সকাল সকাল আজকে একটু ফ্রেশ মুডে আছে। আ একটু ভয় নেই, আঙুল এই ছোট ছোট দেখি, এই ছোট ছোট আঙুলগুলো আমার মুখের ভেতর দেয়, যদি কামড়ে খেয়ে ফেলি। একটু ভয়, দেখো দেখো দে, আ আ আ, একটু ভয় নেই এর। ও
আমার হাজব্যান্ড নেই প্রায় হয়ে গেল এক মাস মতো। আমি কিন্তু কোয়ার্টারে একাই আছি আর আমার নিজের কোনো বেবি নেই, কিন্তু আমার টাইমগুলো কিন্তু কেটে যাচ্ছে এই যে ছোট ছোট বাচ্চাদের দিয়ে। তো সবাই যারা আমার আগের ভিডিওগুলো দেখো তারা জানোই যে আন্টি থাকে, এটা হচ্ছে তার বোন। তো তাকে সকাল সকাল আমি নিয়ে চলে এসেছি।
আর এখানে
আমি পাখিদের জন্য একটা রুটি করেছিলাম, আসলে আটা তো বেশি ছিল বললামই, তো দুটো রুটি আমার খাওয়ার জন্য আর একটা বানিয়েছি পাখিদের দেওয়ার জন্য।
যদিও বা আমি
আমি দুবেলা করে চাল দিই, কিন্তু আজকে ভাবলাম যেহেতু আটা আছে তাহলে রুটি বানিয়েই দিই। তো এখানে রুটি দিচ্ছি, আর দেখো আমার কোলেও আছে, ওর এক নজর পুরো রুটির দিকে, ও না একটু খেতে চাইছিল, যদিও বা আমি ওর হাতে আসার আগে এক টুকরো দিয়েছি, ওটাও শেষ করে ফেলেছে, তারপরে ও আবার খেতে চাইছে। তো এখন রুমে গিয়ে ওকে একটু দেবো।
এই দেখো।
এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি, বেগুন ভাজা আর চা। যদিও বা বেগুন ভাজাটার মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়েছি কুচি কুচি করে কেটে, যাতে একটু খেতে ভালো লাগে। আর এই দেখো এই কিউট বাচ্চাটাকে আমি দিয়েছি এক টুকরো রুটি। আর একে না আমি সারাদিন চটকাতে আর চুমু খেতে খেতেই কেটে যায়। ওই দেখো আমাকে এখন রুটিটাও খাইয়ে দেবে। আর এর আগে একদিনকে তো বলেছিলাম যে ওর মা ওকে কাজলের টিপ পরায় না, কারণ ওদের ওইদিকে নাকি পরায় না, এমন একটা নিয়ম আছে মেয়ে হলে। তো আমি ওর মাকে অনেকবার বলাই, ওর মা ওকে কাজলের টিপ আজকে পরিয়ে দিয়েছিল। কি ভালো লাগছে তাই না? সত্যি মেয়ে হলে অনেক জায়গায় খুব অবহেলা করে, যেটা আমার একদম পছন্দ না। আমি কিন্তু মেয়ে ভীষণ ভালোবাসি, ছেলে মেয়ে যেটাই হোক, কিন্তু মেয়েটার প্রতি আমার আলাদাই একটা দুর্বলতা। কারণ আমার মনে হয় মেয়ে হলে তাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা যায়, আর একটা মেয়ে তার মা বাবার সাথে ভীষণভাবে কানেক্টেড থাকে ইমোশনালি। তিন চার দিন আগের একটা ব্লগে আমি বলেছিলাম যে আন্টির মাথা অনেকটা কেটে গেছে, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আন্টি এখন কেমন আছে। আসলে ভুলটা আমারই, আমি মাথা কেটে গেছে সেটা বলেছি, কিন্তু তারপরে এখনও কেমন আছে সেটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো ও এখন অনেকটাই ভালো আছে, অনেকটা ভালো বলতে প্রায় ওর মাথাটা শুকিয়ে গেছে।
যেহেতু বাচ্চা, তো ওকে নিয়ে সঙ্গে সঙ্গে তো তখন হসপিটালে যাওয়া হয়েছিল। সেখান থেকে ওকে ওষুধ দিয়েছে, মাথায় লাগানোর মলম আর খাওয়ার ওষুধ সব কিছুই দিয়েছে। তো সেগুলো খেয়ে আর মলমটা লাগিয়ে ও এখন যথেষ্ট ভালো আছে।
আর তোমরা যে
আমার ব্লগগুলো দেখে ওদেরকে এত ভালোবাসো সেটা শুনে কিন্তু ওর মাও ভীষণ খুশি হয়। যেহেতু ওর মা বাংলা বোঝে না, ওই জন্য ব্লগগুলো দেখে কিন্তু বুঝতে পারে না আমি কি বলছি। তো দেখো এখানে চলে এসেছি আবার ওদের ঘরে। আর আজকে আমাদের মিশন ছিল এই যে পুচকেটাকে ঝুঁটি বেঁধে দেওয়া। তো ও কিন্তু আজকে ফার্স্ট টাইম এই দেখো ঝুঁটি বেঁধেছে, তাও আবার আমি জোর করে বেঁধে দিয়েছি। ওর মাও অবশ্য ছিল, ওর মা ওকে ধরে রেখেছিল। আর আন্টি ওর বোনের ঝুঁটি বাঁধা থেকে কাঁদছে যে ও ঝুঁটি বাঁধবে, ওই জন্য আমি ওকেও ঝুঁটি বেঁধে দিয়েছি। তো দুই ভাই বোন তো দেখতেই পারলে ঝুঁটি বেঁধে ভীষণ নাচানাচি করছিল। তো ওদের নাচানাচি দেখে আমি ভাবলাম চলো আমিও একটুখানি আজকে রিলস বানাই। তো রিলস বানাতে ছাদে চলে এসেছি, আর আন্টিও এসেছিলো আমার সঙ্গে। সেই সব রিলসগুলো তো তোমরা দেখতেই পেরেছো।
আর আজকে কিন্তু আমরা
আমরা সবাই হলুদ হলুদ পরেছি। বাইরে এসে দেখছি দেখো এও হলুদ পরেছে। এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের হিরো, কিন্তু উনি আমাকে দেখেই বলছে আন্টি চিজি, মানে ও এখন চকলেট খাবে, নাহলে কোনো একটা দোকানের খাবার খাবে। তো ওকে নিয়ে তো আমি দোকানে গেছিলাম। আর আজকে সব ছেলেপিলেদের জন্য লজেন্স নিয়ে এসেছি। মানে আমাদের এখানে প্রায় দশ বারো জন ছেলেপিলে আছে আশেপাশে কোয়ার্টার মিলিয়ে। তো সবার জন্য আজকে আমি চকলেট নিয়ে এসে সবাইকে দিয়েছি। সবাই তো ভীষণ খুশি, পুরো নাচানাচি শুরু করেছে। তার খুশিতে আমি একটু ওর জন্য ভিডিও বানিয়েছি। দেখো এখন কি সুন্দর নাচ করছে। আসলে ও আর ওর দাদা, এদের দুজনকে দেখলেই মনটা ভীষণ খুশি হয়ে যায়। এখানকার সব বাচ্চাগুলোই আসলে ভীষণ কিউট আর খুব ভালো। তো এইবারটা রাত হয়ে গেছে, আর এখানে আমার নাচানাচি দেখতেই পাচ্ছ। তো এইবারটা বলি আমার সারপ্রাইজটা আসলে কি। ওয়ান টু থ্রি, আর সারপ্রাইজটা হচ্ছে এই দেখো আমার বর। তো ও কিন্তু প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল, এক সপ্তাহ পরে ও এসেছে।
আমার নাচানাচি দেখে তো।
বুঝতেই পেরেছো আমি ঠিক কতটা পরিমাণে খুশি হয়েছি। তো এখানে এখন ও খাওয়া দাওয়া করে বসে পড়েছে, আমাদের দুজনারই খাওয়া দাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, এইবারটা শোবো। তো কোনো রকম আর এরপরে ভিডিও বানাইনি, ও ড্রেসে ছিল। তারপর ড্রেস চেঞ্জ করার পরে ও তো ভীষণ ক্লান্ত, যেহেতু একদম সকাল থেকে ওর খাটাখাটনি গেছে। আর আমিও আজকে সারাদিন নেচে নেচে বেরিয়েছি। তো এখন দুজনেই ফ্রেশ হয়ে গেছি, এখন যাব ঘুমাতে। তো আজকের এই ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবার কাল। টাটা।